আসসালামু আলাইকুম, স্বাগত জানাই শর্ট একটি ভিডিওতে। 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসে এই ধরনের একটা ছোট বাড়ি দেখা পেলাম, যেটা পোর্টেবল। আপনারা চাইলে এই বাড়িটা এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তাহলে চলুন এই বাড়ির ভিতরে কি কি আছে এবং কি কি সুবিধা পাবেন, দাম কেমন, সকল বিষয়ের বিস্তারিত আলোচনা করি এবং আপনাদেরকে এর ভিতরটা দেখাই।
এটা হচ্ছে ড্রয়িং কাম হচ্ছে ডাইনিং।
এই ড্রয়িং এর স্পেসটা
এটা হচ্ছে কি 21 ফিট বাই 9 ফিট। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, টোটাল দুটো একসাথে করা হয়েছে এটা। আর এই পাশে একটা বেডরুম আছে, এটা হচ্ছে 10 ফিট বাই 14 ফিট।
এই বেডরুমের সাইজ হলো 10 ফিট বাই 14 ফিট, বেশ বড়।
হ্যাঁ, হচ্ছে 10 ফিট বাই 14 ফিট। আমার হচ্ছে লম্বা তো হচ্ছে 14 ফিট, আর হচ্ছে উইথ হচ্ছে কি আমার 10 ফিট। আর হচ্ছে এটা হচ্ছে ওপেন একটা কিচেন, আমরা যেহেতু হ্যাঁ ওপেন কিচেন করা হয়েছে।
ওপেন কিচেন,
আর এই পাশে হচ্ছে একটা ওয়াশরুম করা হয়েছে। হ্যাঁ, ওয়াশরুমে সব কিছু থাকবে।
ওয়াশরুমের সাইজটা তো বেশ বড়,
হ্যাঁ, ওটা হচ্ছে 3.5 ফিট বাই 7 ফিট।
ফিট বাই 3.5 ফিট।
আপনারা যদি এটাকে যদি কাস্টমাইজ করতে যদি চান তাহলে কাস্টমাইজ করার অপশন আছে।
সেটাও করা যাবে। আচ্ছা, মূলত এটা কিসের তৈরি আপনাদের এই স্ট্রাকচারটা?
এটা হচ্ছে লাইট গেজ স্টিলে, স্টিল স্ট্রাকচারে দিয়ে তৈরি। আর হচ্ছে আমরা এইখানে যে ওয়ালটা ইউজ করা হচ্ছে এটা হচ্ছে ফাইবার সিমেন্ট বোর্ড।
Fibre cement board.
হ্যাঁ, ফাইবার সিমেন্ট বোর্ড।
কত ইঞ্চি এটা পুরুত্ব?
এটা হচ্ছে 9 mm।
9 mm।
হ্যাঁ, যেখানে হচ্ছে টাইলস লাগানো হবে ওখানে পুরুত্ব থাকবে হচ্ছে 12 mm, যেখানে টাইলস লাগানো হবে।
এটা জং ধরা বা অন্য কোনো ভয় আছে কি?
না, এটা জং ধরা বা অন্য কোনো প্রবণতা নেই।
উপরে কি ইউজ করেছেন আপনারা?
উপরে হচ্ছে আমরা রূপটালি ইউজ করি। আমাদের রূপটালি হচ্ছে এখানে একটা রূপটালি স্যাম্পল আছে, আপনি চাইলে এটা দেখাতে পারেন। এটা হচ্ছে আমাদের রূপটালি। আমরা উপরে যেটা ইউজ করি এটা হচ্ছে এটা রূপটালি। আর বাইরে যেটা ইউজ করি এটা হচ্ছে এক্সটেরিয়র সাইডিং। আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মেইন স্ট্রাকচার হচ্ছে এটা। দুটো ভিতরে হচ্ছে ইনসুলেশন ইউজ করা হয়। এটা হচ্ছে 667 স্কোয়ার ফিটের একটা বাড়ি।
তোমাকে
এখানে হচ্ছে বেডরুম থাকবে দুইটা, একটা থাকবে কিচেন, একটা টয়লেট, একটা হচ্ছে ডাইনিং কাম ড্রয়িং, আর একটা হচ্ছে সামনে একটা বারান্দা থাকবে।
গরম বা শীতে আপনারা তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কোনো প্রযুক্তি ব্যবহার করেছেন কিনা এখানে?
আমরা হ্যাঁ অবশ্যই আমরা গরম বা শীতের জন্য আমরা হচ্ছে দুটো ইনসুলেশন ইউজ করা হয়, একটা হচ্ছে গ্লাস ইনসুলেশন আর একটা হচ্ছে বাবল ইনসুলেশন, যাতে বাইরের যেটা গরম থাকবে গরমকালে এটা যাতে ভিতরে যাতে পাস না করে, ঘরকে যাতে ঠান্ডা রাখে আবহাওয়া। এখন দেখতেছেন এখন কিন্তু একটু গরম অনুভূতি হচ্ছে এখানে।
আরেকটা বিষয় যে এটা লংজিভিটি, মানে এর স্থায়িত্ব কিরকম হবে?
এটা হচ্ছে কি আমাদের মেন যেটা স্ট্রাকচার ওটা হচ্ছে আসলে 50 ইয়ার থাকবে। আর হচ্ছে কি হয়তো আপনার হচ্ছে বোর্ড বা আপনি সাইডিং যেটা আমরা বলতেছি রোপটাইল, ওটা হচ্ছে 30 বা 40 ইয়ার পরে একটু তো হালকা একটু হয়তো জং আসতে পারে।
50 ইয়ার,
এটা 667 স্কোয়ার ফিটের একটা বাড়ি, পার স্কোয়ার ফিট পড়বে হচ্ছে 2100 টাকা করে, টোটাল হচ্ছে 14 লাখ টাকা।
14 লাখ টাকা,
হ্যাঁ, আমরা একটা ডেমো হিসাবে এখানে হচ্ছে একটা বেডরুম করছি, এটা হচ্ছে 667 স্কোয়ার ফিটের বাড়ির মধ্যে হবে।
667 66 স্কোয়ার ফিট আছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই পুরোটা বাড়ি কি নিচ থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত 14 লাখ, নাকি এর মধ্যে আরো অন্য কোনো ভাগ আছে বা পার্থক্য আছে?
না শেষ না, অবশ্যই পার্থক্য আছে, শেষ থেকে শুরু পর্যন্ত না। এখানে হচ্ছে কি 14 লাখ টাকার ভিতর হচ্ছে যেটা থাকবে, এটা হচ্ছে কি আপনি মালিক পক্ষের হচ্ছে দুইটা কন্ডিশন থাকবে, একটা হচ্ছে আমাদের কন্ডিশন আর একটা হচ্ছে মালিক পক্ষের কন্ডিশন। মালিক পক্ষের হচ্ছে যে কাজটা থাকবে, এখানে হচ্ছে বেসমেন্টের যে কাজটা থাকবে, উনি এক্সিস্টিং লেভেল থেকে বাড়িটাকে কত ফিট উপরে করবেন, সেটা কি 2 ফিট হতে পারে, 2.5 ফিট হতে পারে, সেটা হচ্ছে মালিক পক্ষ এটা করে দিবে। এটা করে দেওয়ার পর হচ্ছে কি তখন হচ্ছে কি এরপর হচ্ছে বাকি কাজটা আমাদের। দেন আমরা যখন হ্যান্ড ওভার করে দিব, হ্যান্ড ওভার পর হচ্ছে কারেন্টের যে সংযোগটা এটা মালিক পক্ষ করে দিবে, পানির সংযোগ এবং হচ্ছে সেফটি ট্যাঙ্কের সংযোগ দিয়ে মালিক পক্ষ করবে এটা।
মালিক পক্ষ করবে, আপনারা শুধু এই স্ট্রাকচারটা করে দিবেন বেসমেন্টের উপরে
হ্যাঁ হ্যাঁ, বেসমেন্টের উপরে টাইলস, ফ্লোরের টাইলস থেকে শুরু করে বাকি কাজটা আমরা করব।
আপনাদের। যদি কোনো ক্রেতা আপনাদের এই বাড়িটা ক্রয় করতে চায়, সেক্ষেত্রে কি সেম এখানে যেরকম আছে এরকমই নেবে, নাকি কাস্টমাইজ করা যাবে?
না, অবশ্যই কাস্টমাইজ করা যাবে। আমাদের ওয়েবসাইটে অনেকগুলো কিন্তু ডিজাইন আছে, সেখান থেকে চাইলে উনি চয়েস করতে পারবেন, বা উনি যদি চাইলে কাস্টমাইজ করা যাবে সেক্ষেত্রে।
তার মানে ক্রেতা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে
হ্যাঁ, 1000 স্কোয়ার ফিটের নিচে হলে পার স্কোয়ার ফিট 2100 টাকা, 1000 স্কোয়ার ফিটের উপরে হলে পার স্কোয়ার ফিট পড়বে তখন 2000 টাকা।
2000 টাকা।
আর হচ্ছে ডুপ্লেক্সের ক্ষেত্রে হচ্ছে 2700 করে পড়বে, 2700 টাকা পার স্কোয়ার ফিট ডুপ্লেক্সে করা যাবে।
তার মানে এটাকে ডুপ্লেক্সও করা যাবে।
আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে কেওয়াই টুটন লিমিটেড, আর হচ্ছে ওয়েবসাইট হচ্ছে www.kytuton.com।
আপনারা শুনতে পারলেন যে এই ধরনের একটা বাড়ির কী কী সুবিধা পাবেন, কীরকম দাম হবে এবং কোথা থেকে নিতে পারবেন। তো যদি আপনারা এই ধরনের একটা বাড়ি পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে চলে আসতে হবে 29তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আজকের ভিডিও এখানেই শেষ করব এবং পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।